একসময় শুনেছি যে কিছু সম্পর্ক কখনো ভাঙে না, কিন্তু যত দিন যাচ্ছে বুঝতে শিখেছি যে সব সম্পর্কেরই একটা ফুরোবার মেয়াদ থাকে। ঠিক যেরকম আমাদের যে কোনো পণ্যদ্রব্যের ওপরে এক্সপায়ারি ডেট থাকে, তো সেই সম্পর্কগুলো আমরা পুরোপুরি জীবন থেকে কেটেও ফেলতে পারি না, ছেঁটেও ফেলতে পারি না, সেগুলোকে বয়ে নিয়ে যেতে হয় মৃত্যুর আগ পর্যন্ত। কারণ একটা কথাতে আমরা সবাই জানি, জন্মিলে মরিতে হবে, অমর কে কোথা কবে। তাই মৃত্যু তো নিশ্চিত, কিন্তু যেটা অনিশ্চিত সেটা হচ্ছে মানুষের জীবনযাপন, কে কিভাবে বাঁচবে, কে কিভাবে জীবনটা কাটাবে। কিন্তু এখনকার দিনে দাঁড়িয়ে নিজের জীবনযাত্রাটা, প্রত্যেকের কথাই বলছি, নিজের জীবনযাত্রাটা আর নিজের নিয়ন্ত্রণে নেই, সেটা সম্পূর্ণ অন্যের দ্বারা পরিচালিত হচ্ছে। সেটা ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক হচ্ছে। একসময় যে পাতায় নিজে এঁকেছিলাম সেই আঁকাটাই আজকে নিজের কাছে বড্ড অপরিচিত লাগে। মনে হয় যে সমস্ত মানুষগুলো তোমার সঙ্গে মিষ্টি মধুর সম্পর্কে রয়েছে, তাদের মিষ্টি মধুরতা বা সম্পর্কের গভীরতা ঠিক কতটা সেটা তুমি সময় এলে টের পাবে, তোমার অসময়ে টের পাবে, তোমার আপদে বিপদে টের পাবে। বাকি সময় সব রকম রিলেশনশিপ, যত রকমের পৃথিবীতে রিলেশনশিপ হয়, সেটা তোমার চারপাশে একদম মৌমাছির মতো ভন ভন করবে, কিন্তু ঠিক যখন তোমার দরকার পড়বে তখন তুমি ওই গুটিকত একটা দুটোকে মানুষকে হয়তো কাছে পাবে। আর যাদের কাছে পাবে তাদের তুমি ভালো সময় যদি না মনে করো তাহলে সেটা তোমার অপরাধ। কারণ তুমি যাদেরকে তোমার আপদে বিপদে পেয়েছো পাশে, তারা তোমাকে সবসময় তোমার খোঁজ করে না, কিন্তু তোমার অসুবিধায় পড়লে তোমাকে অবশ্যই তারা হেল্প করে। কিন্তু যাদেরকে তুমি সবসময় আপদে বিপদে ছাড়াও ভালো সময় ডাকছো এবং তারা তোমার কাছে ঝাঁপিয়ে পড়ছে, তাদেরকে বুঝে নিয়েও দরকারে তুমি পাবে না। কারণ ওরা তোমার ভালো সময় তোমার সঙ্গী হতে এসেছে, খারাপ সময় নয়। আর এরকম মানুষ আমাদের আশেপাশে চারদিকে রয়েছে, আমরা বুঝতেও পারি, আবার অনেক সময় বুঝতে পারি না। কিন্তু ওই যে বললাম, সময় মানুষকে সব শিখিয়ে দেয়, সব জানিয়ে দেয়। আর সেই সময়টার অপেক্ষা আমাদের সবাইকেই করতে হবে কোনো না কোনো সময়। কারণ আমরা যে জিনিসগুলো সবার কাছ থেকে এক্সপেকটেশন রাখি, সেই জিনিসগুলো যদি আমরা নিজেরা করি, তার কতটা ফিডব্যাক পাই বলুন তো? পাই না।
নিজেকে উজাড় করে দিয়ে দিলেও আপনার সামনের মানুষটা আপনাকে দেখে বলবে যে, আপনি যদি আপনার দিলটাকে খুলে বার করে দেন, কলিজাটাকে কেটে খুলে বার করে দেন, আপনার হৃৎপিণ্ডটা তার হাতে তুলে দেন, তারপরেও সে বলবে যে নুন কম হয়েছিল বা আরেকটু ভালো হতো। এই হচ্ছে মানুষজন। কি ঠিক বললাম তো?